হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনার সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নীলা পাথর। এখন নীলা পাথরের অনেক ভিডিও আপনারা দেখেছেন, অনেক ভিডিও শুনেছেন এবং নীলা পাথর সম্পর্কে আপনারা অনেক কিছু জানেন, কিন্তু তারপরও বলবো আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হয়তো আপনাদের মাথায় নেই বা যে বিষয়টি আপনারা কখনো শোনেননি। কারণ নীলা পাথর একটি ধ্বংসাত্মক পাথর। এই পাথর সম্পর্কে ভালোভাবে জানতে হবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে জানতে হবে। এর অনেক খুঁটিনাটি বিষয় রয়েছে যেগুলি হয়তো আপনার অজানা। তো আজকে আপনাদের সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব, যাতে করে ভবিষ্যতে আপনি নীলা পাথর পড়তে গেলে অন্তত সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে পড়তে পারেন, যেন নীলা পাথর পড়ে আপনার ক্ষতি না করে, আপনার কষ্টের পয়সা যেন বিফলে না যায়। তাই আজকে সেই নীলা পাথর নিয়ে কথা বলবো। আসলে অনেকে মনে করেন আমি শুধু বক বক করি, কিন্তু এই বক বকের ভিতরে যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেগুলি হয়তো আপনারা গুরুত্বের সাথে নেন না বা বুঝেন না। যদি গুরুত্ব দিতেন তাহলে বুঝতে পারতেন যে এই বক বকটা কতখানি মূল্যবান। তো চলুন কথা না বাড়িয়ে আজকের আলোচনা যাই। তো নীলা পাথরে বলতে গেলে প্রথমেই বলতে হবে শনি গ্রহের কথা, কারণ শনি গ্রহের রত্নই হচ্ছে নীলা। আর শনিদেবকে যদি বলা হয়, সে কিন্তু সন্ন্যাস। তার জীবনে শখ বা আহ্লাদ বা কিছুই তার ভিতর নেই। সে মানুষের সেবা করতে কিন্তু পছন্দ করে, কিন্তু যে অন্যায় পথে চলে, কারণ শনি হচ্ছে ন্যায় দেবতা, যে অন্যায় পথে চলে তাকে কিন্তু শনি কখনোই ছেড়ে দেয় না।
তার বক্র দৃষ্টি যদি কারোর উপর পড়ে তার জীবনকে তছনছ করে দেবে। সুতরাং একটি বিষয় যে অন্তত শনি দেবের হাত থেকে রক্ষা পেতে হলে আপনার শনিকে তো তুষ্ট করতে হবে। এখন কিভাবে তুষ্ট করবেন বা সন্তুষ্ট করবেন সেটা আপনার ব্যাপার। আমি বলি, যদি জীবনে ভালোভাবে বেঁচে থাকতে হয় তাহলে অবশ্যই আপনার শনিদেবকে সন্তুষ্ট করতে হবে, সেটি আপনার যেভাবেই হোক। না হলে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। তবে শনিদেবকে তুষ্ট করার একটি মাধ্যম হচ্ছে, সেটি হচ্ছে আপনি সৎ পথে জীবনযাপন করেন, সৎভাবে চলেন, তাহলে শনিদেব তুষ্ট থাকবে। যাই হোক, এখন মূল যে আলোচনা সেটি হচ্ছে আমাদের শনিদেবের রত্ন যে নীলা, সেই নীলা সম্পর্কে আলোচনা। এখন নীলা আমরা জানি শনি গ্রহের কাজ করে, কিন্তু এছাড়াও এই নীলা পাথরে কিন্তু অনেক বড় ভূমিকা রয়েছে। কারণ নীলার প্রকার ভেদ রয়েছে, অনেক ধরনের নীলা রয়েছে। এখন কোন নীলাটি আপনি ব্যবহার করবেন সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই নীলা পাথর যদি সঠিকভাবে নির্বাচন না করা হয় তাহলে কিন্তু আপনার জীবন বরবাদ হয়ে যাবে। কারণ সবচেয়ে ধ্বংসাত্মক মারাত্মক ক্ষতির কারণ হচ্ছে এই নীলা পাথর। কাজেই মানুষের জীবনে নীলা পাথর করতে গেলে অবশ্যই ভাবতে হবে। এখন বিভিন্ন ধরনের নীলা রয়েছে, কিন্তু যখন কোনো জ্যোতিষের কাছে যাওয়া হয় তখন কিন্তু দুইটি নীলাই বেশি ব্যবহার করা হয়ে থাকে। একটি হচ্ছে ইন্দ্রনীলা, যেটি নীল, আরেকটি হচ্ছে আপনার রক্তমুখী নীলা। এই দুটি নীলাই বেশি ব্যবহার হয়ে থাকে। এখন রক্তমুখী নীলা আর যে ইন্দ্রনীলা, এর ভিতরে কিন্তু যথেষ্ট পার্থক্য রয়েছে। আমাদের বিচার করতে হবে সূক্ষ্মভাবে। যদি আপনার যেখানে দেখাচ্ছে ইন্দ্রনীলা প্রয়োজন, সেখানে যদি আপনি রক্তমুখী নীলা পড়েন তাহলে আপনার আর রক্ষা নেই, আপনার জীবন শেষ।
রক্তমুখী নীলা কাজ করে কি? রক্তমুখী নীলা কাজ করে তিনটা গ্রহের, এক হচ্ছে শনি, এক রবি, এক মঙ্গল, তিনটা গ্রহের। তাই এই শনির সাথে কিন্তু রবির এবং মঙ্গলের শত্রুতা রয়েছে। এখন এই তিন শত্রুকে আপনি একসাথে মিত্র বানিয়ে পড়বেন, ঠিক আছে, কিন্তু আপনার জন্মছকে যদি এদের ভিতরে কোনো বিদ্রোহ থাকে, এদের ভিতরে কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনার এই রত্ন পড়লে আপনার ক্ষতি করবে, আপনার কোনো উপকার করবে না, বরং আপনার জীবনে আরও ক্ষতি করবে। কাজেই যখনই আপনি নীলা পাথর পরবেন তখন এই রক্তমুখী নীলা আবার এই ইন্দ্রনীলা, এই দুটি পার্থক্য দেখবেন। শুধু শনির সমস্যা থাকলে, শনি যদি কারোর দ্বারা দৃষ্টিপাত না করে শনির উপরে, শনি যদি এককভাবে থাকে, শুভ থাকে, তাহলে আপনি নীলা পড়তে পারেন, সে নীলা কিন্তু আপনার উপকার করবে। কিন্তু কখনো রক্তমুখী নীলা আর ইন্দ্রনীলা একই কাজ করবে না। আপনার রবি শনি যদি একই সাথে খারাপ থাকে, সেক্ষেত্রে আপনি রক্তমুখী নীলা পড়তে পারবেন, কিন্তু এটির বিচার রয়েছে। এছাড়া আপনার গঙ্গা জল নীলা রয়েছে, শ্বেত নীলা রয়েছে, পীতম্বরী নীলা রয়েছে। এই পীতম্বরী নীলাটারও ভূমিকাটা কি, এটিও কিন্তু আমরা অনেকে জানি না। পীতম্বরী নীলাটা কিন্তু বৃহস্পতি এবং শনি গ্রহের কাজ করে থাকে। এখন এটি আমাদের দেখতে হবে যে আমাদের বৃহস্পতিটা কতটুকু খারাপ এবং শনি কতটুকু খারাপ। যদি এদের ভিতরে পার্থক্য থাকে যে এ বেশি খারাপ এ কম খারাপ, সেক্ষেত্রে আপনার হিসাব করে আপনার ব্যবহার করতে হবে। এখন এটি কখন পড়তে পারবেন? যদি দেখেন শনি গেছে বৃহস্পতির ক্ষেত্রে, বৃহস্পতি আসছে শনির ক্ষেত্রে, বা শনি বৃহস্পতি একই সাথে রয়েছে, একই ডিগ্রিতে রয়েছে এবং পরস্পরের সাথে মোটামুটি ভালো সম্পর্ক রয়েছে, সেক্ষেত্রে আপনি এই পীতম্বরী নীলাটা পড়তে পারেন, তাহলে কিন্তু আপনার উপকার করবে। কারণ হচ্ছে শনি বৃহস্পতি কিন্তু সমগ্রহ, ওদের শক্তিতে দুজনই সমান, কিন্তু এদের একসাথে পড়া যায় না। কিন্তু যখন আপনি পীতম্বরী নীলা পড়বেন তখন একসাথে পড়া গেলেও কিছু সমস্যা থাকবে। এরপরে যদি বলি আপনার গঙ্গাজল নীলা বা শ্বেত নীলা, শ্বেত নীলা হচ্ছে সাদা নীলা, এটি শুক্রের এবং শনির কাজ করে। এই শুক্র শনি যদি একসাথে থাকে সেক্ষেত্রে আপনি শ্বেত নীলাটা ব্যবহার করতে পারেন। এই শ্বেত নীলা ব্যবহার করতে গেলেও অনেক হিসাবের রয়েছে। অনেকে কিন্তু শ্বেত নীলা আসলে চিনে না বা জানে না।
অনেক সময় সাদা পাথরকেই শ্বেত পাথর, শ্বেতনীলা বলে চালিয়ে দেয়, কিন্তু শ্বেতনীলা এমন একটি পাথর, সেটি কিন্তু আসলে অত্যন্ত সুন্দর পাথর। পাথরটি সাদা, কিন্তু যখনই আপনি একটু লাড়াচাড়া দেবেন দেখবেন উপরে একটা নীল আভা, সুন্দর একটি আভা মনে হয় বেরিয়ে আসতেছে ভিতর থেকে। অর্থাৎ এটি কিন্তু অনেক একটি মূল্যবান পাথর, এটি সচরাচর দেখা যায় না। কিন্তু আমাদেরকে যেভাবে ওই শ্বেতনীলাগুলো দেওয়া হয়, এগুলো আসলে কোনো শ্বেতনীলা না। শ্বেতনীলা কিন্তু অনেক দামি এবং অনেক মূল্যবান, কারণ শুক্র এবং শনি দুটো কাজ করে থাকে। এবার আসি আসল কথায়। এই শনি গ্রহের কাজের জন্য আমরা অনেক সময় অপরাজিতা নীলা পড়ি। এখন এই অপরাজিতা নীলা বা পদ্মনীলা, পদ্মনীলা পড়ে থাকি। এই পদ্মনীলা আসলে কতটুকু আপনার কার্যকরী? যার সহ্য হয় না তাকে পদ্মনীলা দিয়ে থাকে বা এমিথিস বলা হয়ে থাকে। এখন এই এমিথিস আসলে কি কোনো পাথর? এখন এটা হচ্ছে কি, এমিথিসটা হচ্ছে একটি সান্ত্বনা, কিছু মনে করবেন না কেউ, এমিথিসটা হচ্ছে একটা সান্ত্বনা। আপনার নীলার প্রয়োজন, কিন্তু তারপরেও নীলা আপনি ব্যবহার করতে পারতেছেন না, আপনাকে সান্ত্বনা স্বরূপ এমিথিস দেওয়া হয়। আসলে এমিথিস কখনোই নীলার কাজ করে না, কারণ নীলা নীলাই, নীলার বিকল্প আর কিছুই নেই। শুধু আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। কাজেই এই যে শনিগ্রহের রত্ন নীলা, এগুলি পড়তে গেলে আপনার সব সাইডে বিচার করে তারপর আপনার পড়তে হবে। তো আজকের ভিডিও আমি দীর্ঘায়িত করব না। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি বা বুঝতে পারেন যে আসলে আমি কি বলতে চেয়েছি, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।